জনপ্রিয় ইউটিউব চ্যানেল পল্লিগ্রাম টিভি এর তরুণ অভিনেতা শফিককে সম্প্রতি স্থানীয় প্রশাসন গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে এক তরুণীর সঙ্গে অনৈতিক আচরণের অভিযোগ ওঠে। ঘটনার পরপরই শফিককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে তিনি হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলছে। এক ভিডিও বার্তায় শফিক বলেন, আমি সম্পূর্ণ নির্দোষ, আমাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে, কোনো ভুল কাজ আমি করিনি। তিনি আরও জানান, তিনি একজন সাধারণ শিল্পী এবং গ্রামের নাটক ভিডিওতেও কাজ করেন। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। স্থানীয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। সব পক্ষের বক্তব্য নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভিউয়ার্স, শফিক কি নির্দোষ? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।